হুগলির প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান শিল্পা নন্দীর অপসারণের দাবিতে পথে নামলেন বিজেপি। শিক্ষাক্ষেত্রে নৈরাজ্য, মিড ডে মিলের দুর্নীতির প্রতিবাদে বিজেপি হুগলি জেলার দলীয় কার্যালয় থেকে মিছিল শুরু করে এবং শিক্ষা ভবনে শেষ হয়। এই মিছিলে উপস্থিত ছিল বিজেপির যুব মোর্চার জেলা সভাপতি রাজীব ঘরামি, সদ্যপ্রাপ্ত প্রাক্তন জেলা সভাপতি তুষার মজুমদার, জেলা বিজেপির সাধারণ সম্পাদক সুরেশ সাউ ও অন্যান্য নেতা ও কর্মীরা। মিছিল শিক্ষা ভবন পর্যন্ত যেতেই গেট আটকায় পুলিশ।
দাও, ঘুরিয়ে দাও। শিক্ষাক্ষেত্রে দুর্নীতি কিসের স্বার্থে তৃণমূল, জবাব দাও। সেই জবাবের দাবিতে যুব মোর্চা রাস্তা লড়ছে, লড়বে। সেই জবাবের দাবিতে যুব মোর্চা রাস্তা লড়ছে, লড়বে। আরে তাই তো বলি, শিল্পানন্দীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আরে শিল্পানন্দীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আরে শিক্ষাক্ষেত্রে নৈরাজ্য কিসের স্বার্থে তৃণমূল, জবাব দাও। অপদার্থ শিক্ষামন্ত্রী বাংলা থেকে দূর হটো।
অভিযান কারণ কি শিক্ষা ভবন অভিযানে?
শিক্ষা ভবন অভিযান মূলত আমাদের যেটা কারণ রয়েছে, আমরা দেখেছি মিড ডে মিলে দুর্নীতি, আমরা দেখেছি শিক্ষক নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি, আমরা দেখতে পাচ্ছি এখানের যে হুগলি জেলার প্রাথমিক শিক্ষা সংসদের যিনি চেয়ারম্যান আছে, তিনি বেশ কিছু টাকার বিনিময়ে দেখা যাচ্ছে কারোর ট্রান্সফার আটকে দিচ্ছে, কোনো শিক্ষকের শিক্ষিকা ট্রান্সফার আটকে দিচ্ছে, কাউকে ট্রান্সফার করিয়ে দিচ্ছে। তো ওভারঅল যা দেখা যাচ্ছে, আমাদের 7খানা দাবি ছিল, তো সেই দাবি আমরা নিয়ে আজকে আমরা স্মারকলিপি প্রদান করেছি।
কিন্তু পুলিশের সঙ্গে ধস্তাধস্তি কেন?
পুলিশ তো বাধা দিচ্ছে না, পুলিশ হচ্ছে এখান থেকে শুরু হয়েছে বাধা দেওয়া। তো আমরা তো আগেই ওনাদের জানিয়েছিলাম, ওনারা আমাদের সময় দিয়েছে, ওনারা 1 ঘন্টা টাইম পিছিয়েছে, সেই টাইম অনুসারে ওনাদের টাইম অনুসারে আমরা এখানে আসছি। এবার তারপরেও পুলিশ বাধা দিচ্ছে। পুলিশের তো একটা ভূমিকা হয়ে গেছে যে তৃণমূল যে কাজটা করতে পারছে না প্রকাশ্য রাস্তায় দাঁড়িয়ে, সে কাজটা এখন পুলিশ করছে। যেহেতু আমরা রাজ্য সরকারের কোনো একজন আধিকারিকের কাছে যাচ্ছি, সাধারণ মানুষের কথা বলতে, শিক্ষকদের কথা বলতে, বহু স্কুলে শিক্ষক নেই সেই প্রকারে, বহু স্কুলে।